মিডিল ইস্টের আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শোনার লাগি খাসাড়ি ভাষার সংবাদ এই চ্যানেলও আপনারা সবাইরে জানাই ধন্যবাদ। আপনারার কাছে অনুরোধ, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া সঙ্গে থাকবা, তাহলে শুনিলে কোয়া আজকের আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংবাদ। আজকের আমেরিকা সম্পর্কে সবচাইতে গুরুত্বপূর্ণ খবর হইল গিয়া যে আমেরিকার যে অগ্নিকাণ্ড হইছে, এই কাণ্ডত ইরানে এই আগুনের মধ্যে আরো ঘি ডালি দিছে, গতিকে আরো দামদামাইয়া আগুন উঠিছে। ঘি ডালিছে কিলা আমি আপনারা কইমু। আমেরিকার মধ্যে যে ঘটনা ঘটছে এটা বহুত বড় ঘটনা। এখন পর্যন্ত আগুনের দাম দাম করে আমেরিকায় আগুন এখন পর্যন্ত নিবাইতে পারছে না। আর যে জায়গাত ঘটনাটা ঘটছে, আগুন লাগছে, এই জায়গা হইয়া থাকলো একটা জঙ্গল, আর এইটা সাগরের কিনারও। সাগরের কিনারও থাকা সত্ত্বেও আমেরিকা এই সাগরের জল ব্যবহার করতে পারছে না। ফায়ার প্যাকেটও এখন পর্যন্ত পানি দিয়ে আগুন নিবাইতে পারেন না, কারণ ফায়ার প্যাকেটও পানিয়ে শর্ট মারি দিছে। এখন প্রশ্ন হইল যে সাগর দ্বারও থাকা সত্ত্বেও আমেরিকায় কিতার লাগি সাগরের পানি ব্যবহার করতে পারেন না। গাজাত যেভাবে মানুষ খানি পানির অভাবের কারণে অনেক বাচ্চাইতে মৃত্যুবরণ কতরা, অনেক মানুষ সাগরের ফারো কিন্তু এই সাগরের পানি ব্যবহার করতে পারত না গাজার মানুষে। আর ইসরায়েলে সর্বপ্রথম গাজার মানুষের পানি বন্ধ করছে, যাহাতে মানুষ পিয়াসা হইয়া মৃত্যুবরণ করেন, এই উদ্দেশ্যে গাজার মানুষের লাগি সর্বপ্রথম পানি বন্ধ করছে, এর বাদে খানি বন্ধ করছে। যারা গাজার মানুষ সাগরের ফারো থাকা সত্ত্বেও এই পানি ব্যবহার করতে পারত না। ওলা আমেরিকার এই অগ্নিকাণ্ড সাগরের খান্দাত হওয়া সত্ত্বেও আমেরিকায় সাগরের পানি ব্যবহার করতে পারেন না। তার কারণ দুইটা হওয়া হয়েছে। এক নম্বর কারণ হইল গিয়ে কারণ সাগরের পানি নুনটা থাকে, তো এই নুনটা পানি দিয়া আগুন নিবাইতে পারত না, কারণ নুনটা পানি আগুনিত ছাড়লে হয়তো আগুন আরও বাড়িতে পারে, যার কারণে আমেরিকা এখন সাগরের পানি ব্যবহার করতে পারেন না, আর ফায়ার প্যাকেটও পানি দিয়ে খাবার করতে পারেন না। আর দুই নম্বর কারণ কোয়া হয়েছে, কারণ নুনটা পানি যদি সে মেশিন দিয়ে তোলা হয় তাহলে মেশিন হয়তো জাম হয়ে যেতে পারে। এখন যে মেশিন দিয়ে সাগর থেকে পানি উঠাইবে এই মেশিন জাম হয়ে যেতে পারে, যার কারণে মেশিনও ব্যবহার করতে পারত না। তো এটা আল্লাহর গজব ছাড়া আর কিচ্ছু নাই। এখন পর্যন্ত আমেরিকাত আগুনের দাম দাম করে, এতুর উপরে ইরানে এই আগুনের উপরে ঘি ডালি দিছে। ইরানে আগুনের উপরে ঘি ডালিছে ওলা যে ইরানে আমেরিকারে কইছে যে সাহায্যর যদি দরকার পড়ে তাহলে ইরানে সাহায্য করব, আমরা তো মাতান্ডে সাহায্য করমু, আগুন নিবাইবার লাগিয়া আমরা টিম ইরান থেকে ফাটাইমু যদি তুমি দেন সুযোগ দেও। ইরানে এই কথা কইয়া ওটারও মেসেজ দিছে, মানুষের মানবতা হইয়া থাকলো যদি কেউ বিপদে পড়ে তাহলে অন্য তারে সাহায্য করত। ইরানে কয় যে আমেরিকাত যে অসংখ্য মানুষ আজ বাড়ি ছাড়া হইছেন, মানুষের সম্পত্তি জ্বলিয়া সারখার ওর, এটা আমরা জানতে পারিয়ান না, গতিকে সাহায্যর লাগে আমরা প্রস্তুত আছি, আমরা টিম আমেরিকাত ফাটাইমু। এটা দিয়ে ইরানে ইঙ্গিত করছে গাজার দিকে। আজ গাজার অসংখ্য মানুষ গৃহহীন, বাড়িঘর ছাড়া তাবু বানাইয়া আসমানের নিচে খালি জায়গাত রইতরা, কিন্তু আমেরিকা গাজার মানুষের সাহায্য করতে চায় আরো হাতিয়ার দিয়া ইসরায়েলের সাহায্য করে, যাহাতে ইসরায়েলে গাজার মধ্যে বেশি বেশি করে গণহত্যা করে। ইরানে সাহায্য করার লাগে হাত বাড়াইয়াও কথা বুঝার আমেরিকারে যে এটা মানবতা না যে যদি দুইজনে লাগে হাতিয়ার দিয়ে মানুষের আরো উত্তেজিত করা, এটা মানুষের ধর্ম নাই, এটা মানুষের নিয়ম নীতি নাই। ওটা ইরানে বুঝাইল আমেরিকারে। ইরানে জানে যে আমেরিকারে সাহায্য করার কথা কইলে আমেরিকা কোনোদিন সাহায্য লইত না, কিন্তু এর বাদেও ইরানে সাহায্য করার লাগে হাত বাড়াইছে যে তুমি তেন যদি সুযোগ দেও তাহলে আমরা সাহায্য করবো, আমরা টিম ইরান থেকে ফাটাইমু। তো খোয়া ওর যে আমেরিকাত এখন পর্যন্ত আগুন নিভছে না, আগুনের দাম দাম করে। রিপোর্টের মধ্যে খোয়ার এখন পর্যন্ত এই ঘটনাত 26 জনে মৃত্যুবরণ করিয়া হারছে। আমেরিকা থেকে আরেকটা বড় খবর আইছে, খবর হইল গিয়া যে এই আগুন এখন আমেরিকায় নিবাইতে পারেন না। কয়েদি যারা আছেন বন্দি, জেলও যারা বন্দি আসলা এরারে বার করা হয়েছে এই আগুন নিবাইবার লাগিয়া, এবং এরারে কোয়া হয়েছে তোমার তান স্যালারি দেব হইব এবং তোমার তান শাস্তি কম করা হইব, তুমি দেন আগুন নিবাইবার লাগি চেষ্টা চালাইয়া যাও। ওখান দিয়ে আপনারা আন্দাজ লাগাক যে বর্তমানে আমেরিকাতে এই অগ্নিকাণ্ডর কারণে যে কোন অবস্থা সৃষ্টি হয়েছে। গাজা সম্পর্কে গুরুত্বপূর্ণ আজকের খবর হইল যে হয়তো হইতে পারে আজকে রাত 10টার ভিতরে সিজফায়ার হয়ে যেতে পারে, কারণ প্রস্তাব ফাঁস হয়ে গেছে আর নেতানিয়াহু পুরা প্রস্তুত হয়ে গেছেন যুদ্ধবিরতির লাগিয়া। তে খুব সম্ভব আজকে রাত 10টার ভিতরে যুদ্ধবিরতি হয়ে যেতে পারে। কিন্তু এই যুদ্ধবিরতির লাগিয়া নেতানিয়াহু রাজি হওয়ার কারণে নেতানিয়াহুর যে গুরুত্বপূর্ণ মন্ত্রিমণ্ডলী হল আসলা তার বিরোধী দলের, এরা কইছেন আমরা সরকার পাল্টাই দিমু যদি তুমি যুদ্ধবিরতি মানো। কিন্তু নেতানিয়াহুয়ে তারারে বুঝাইবার লাগি বারবার মিটিং কতরা এবং নেতানিয়াহুয়ে তার মন্ত্রিমণ্ডলী হলরে এই কথাও কইছেন ডোনাল্ড ট্রাম্প গদ্দিত বোয়ার পরে আরও আমরা বড় বড় কাম করমু, তুমি তাই এখন সাইলেন্ট থাকো। নেতানিয়াহু এটা দিয়ে বুঝাইলা যে ওয়েস্ট ব্যাংক বা গাজার কিছু অঞ্চল আমরা দখল করমু ডোনাল্ড ট্রাম্পরে ফটাইয়া। তো এইভাবে বুঝাইয়া নেতানিয়াহু তার মন্ত্রী হলরে রাজি করাইছেন। তো খুব আশা করা যার যে আজকে রাইতো যুদ্ধবিরতি হয়ে যাইতে পারে। ভিডিওর মধ্যে আপনারা যে মহিলা দেখতারা, এই মহিলা লাগে আমেরিকান মহিলা, যে জায়গাত আগুন লাগছে ও জায়গাত এই মহিলার বাড়িঘর এখন পর্যন্ত রয়েছে। কিন্তু এই মহিলা কইতরা যে ও পরিমাণ বাতাস, যদি সে বাতাস আরও বাড়ে তাহলে আমি মনে করি আর যে বাড়িঘর যা আছে সব উড়াইয়া নিব গিয়া, আর এবং আগুন খান থেকে খানো যেন যাইব কোনটা বলা যান না। যে কোনো অবস্থাতে বাতাস বন্ধ না, আর বাতাস বন্ধ না হওয়ার কারণে আগুন কোনো অবস্থাতে নিবানি যান না। আজ কয়েকদিন তাকিয়া ইরানে তার নতুন নতুন হাতিয়ার দেখার। ইরানের পক্ষ থেকে কোয়া হয়েছে যে ইলাও এক এক আমরার কাছে হাতিয়ার আছে, যেটা হাতিয়ার দুনিয়ায় এখন পর্যন্ত দেখছে না, কিন্তু এখন বিষাক্ত বিষাক্ত এবং ভয়ঙ্কর হাতিয়ার ময়দানও বার করে ইরানে দেখার। এবং ইরানের পক্ষ থেকে এই কথাও কোয়া হয়েছে যে আমরা নিউক্লিয়ার সাইট ধ্বংস করার থেকে আমরা বাঁচাই লইছি, এয়ার ডিফেন্স তারা তৈয়ার করে লইছে, বানাই লইছে। গতিকে ইরানের পক্ষ থেকে কোয়া হয়েছে যে আমরা নিউক্লিয়ার সাইটও কেউ এখন হামলা করতে পারতো না, নিউক্লিয়ার সাইট কেউ ধ্বংস করতে পারতো না। ইরানে এখন নিউক্লিয়ার সাইটর রক্ষার লাগি এয়ার ডিফেন্স তৈরি করে লইছে। আর ইরানে এখন প্রতিদিন ভয়ঙ্কর ভয়ঙ্কর হাতিয়ার বিশ্ববাসীর দেখার। এটার দ্বারা বোঝা যায় যে ইরানে বড় একটা যুদ্ধের প্রস্তুতি নেয়।